মানুষের জীবনটা যেন একটা দীর্ঘ ভ্রমণের মতো। ছোটবেলা থেকে শুরু করে যৌবন পেরিয়ে পরিপক্কতায় পৌঁছাতে পৌঁছাতে আমরা অনেক কিছু শিখি, হারাই, পাই। তবে জীবনের একটা বিশেষ সময় আসে যখন মানুষ হঠাৎ করে থেমে যায়, নিজেকে প্রশ্ন করে, আমি কে, আমি কি চেয়েছিলাম, আর কি পেয়ে এসেছি? ঠিক তখনই শুরু হয় এক নতুন যাত্রা, নিজেকে চেনার, বোঝার আর গ্রহণ করার। সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি FYA the টকারে। যা বলছিলাম, এই বয়সটা সাধারণত 30 অর্থাৎ 30-এর পর থেকে শুরু হয়। হয়তো কারো একটু আগেই হয়, আবার কারো একটু পরে। কিন্তু একটা সময় পরে এসে মানুষ বুঝতে শেখে জীবনের সবকিছু সবার সঙ্গে ভাগ করে নেওয়া যায় না, সবকিছু সবাইকে বলে বোঝানোও যায় না। তখন সে নিজের মধ্যে নিজের সঙ্গ খুঁজে নেয়। শৈশব কৈশোরে আমরা সবকিছু শেয়ার করতে চাই, বন্ধুদের সঙ্গে ঘন্টার পর ঘন্টা গল্প করি, কষ্ট হলে কাঁদি, আনন্দ হলে চিৎকার করে জানাই। তখন চারপাশের মানুষগুলোকে খুব প্রয়োজন মনে হয়। মন খারাপ হলে বন্ধু ছাড়া চলেই না, পরিবার ছাড়া এক মুহূর্ত কল্পনাও সম্ভব হয় না। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে আমরা টের পাই সবকিছু বলার মানুষ থাকে না, কিংবা কেউ থাকলেও সবাই সব বুঝে না। জীবনের কিছু অনুভূতি কেবল নিজের মধ্যে রাখাই সবচেয়ে নিরাপদ। এই সময়টাতেই মানুষ নিজের ভেতরের ঘর গুছিয়ে নিতে শেখে। একা থাকা মানেই একাকিত্ব নয়, এটা সে বুঝতে শেখে। সে একা চা খেতে শেখে, একা বই পড়তে শেখে, একা হাঁটতে শেখে, এমনকি একা কষ্ট পেতেও শিখে যায়। কারণ তখন সে বুঝে যায় প্রতিটি মানুষের জীবন আলাদা, অভিজ্ঞতা আলাদা, আর সেই অভিজ্ঞতার ব্যথা, কষ্টগুলো একান্ত ব্যক্তিগত। এই আত্মচেতনার সময়টাতে মানুষ বুঝে যায় কে আসল বন্ধু আর কে ছিল শুধুই সময় কাটানোর সঙ্গী। সে আর খুব বেশি কারো মনোযোগ পাওয়ার জন্য যুদ্ধ করে না, আগের মতো সম্পর্ক টিকিয়ে রাখার জন্য বারবার ছোট হয়ে যেতে চায় না। সে শিখে ফেলে সব সম্পর্ক টিকে না, টিকতেই হবে এমনও না। যা থেকে শান্তি মেলে না তা ছেড়ে দিতে শেখা বুদ্ধিমানের কাজ। আরো একটি বড় শিক্ষা আসে, সবার কাছে ভালো লাগা জরুরি না। ছোটবেলায় বা তরুণ বয়সে আমরা চাই সবাই আমাদের পছন্দ করুক, ভালো বলুক, কিন্তু বয়স বাড়লে বুঝি নিজেকে খুশি রাখা, নিজের মানসিক শান্তিকে প্রাধান্য দেওয়াও অনেক বেশি দরকার। তখন আর সবাইকে খুশি করতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলি না, বরং নিজের পছন্দ, মতামত, সীমারেখা ঠিক করে নিতে শিখি। নিজেকে চেনার এই পথে মানুষ নিজের ভুলগুলো মেনে নিতে শেখে, নিজের সীমাবদ্ধতাও বুঝে যায়। আর সে আর নিখুঁত হওয়ার চেষ্টা করে না, বরং নিজেকে যেভাবে আছে সেভাবেই গ্রহণ করতে শেখে। এটা এক ধরনের মানসিক পরিপক্কতা যা শুধু সময়ের সাথেই আসে।
আর সবচেয়ে বড় বিষয় হলো, এই বয়সে এসে মানুষ বোঝে দুনিয়াটা আসলে নিজের ভেতরের। বাইরের মানুষ, ঘটনা, সাফল্য, ব্যর্থতা সবকিছুই অস্থায়ী। একমাত্র স্থায়ী জিনিস হলো নিজের সঙ্গে নিজের সম্পর্ক, যার সঙ্গে আপনি দিন শেষে একা থাকেন, কথা বলেন, বিচার করেন, সে নিজে। তাই একটা বয়সের পর মানুষ একা থাকতেও ভয় পায় না। সে জানে একা থাকাটাই সবসময় নিঃসঙ্গতা নয়, বরং মাঝে মাঝে একাকিত্বই সবচেয়ে বড় সঙ্গী হয়ে দাঁড়ায়। সে তখন নিজের মতো করে সময় কাটাতে শেখে, বই পড়ে, ভাবনায় ডুবে থাকে, কিংবা স্রেফ নীরবতায় বসে থাকে। এই নীরবতা থেকে জন্ম নেয় অনেক গভীর উপলব্ধি, সিদ্ধান্ত আর আত্মবিশ্বাস। এই বয়সে এসে কাউকে না জেনেও ভালোবাসা যায় না। মিথ্যা সম্পর্ক, অসৎ আচরণ, কৃত্রিমতা এসব সহ্য হয় না। মানুষ তখন আর চলেই যাক বলে কাঁদে না, বরং ভাবে যা ভালো ছিল না সেটা না থাকাই ভালো। তখন সে সম্পর্কের চেয়ে মানসিক শান্তিকে বেশি গুরুত্ব দেয়, আত্মসম্মানকে প্রাধান্য দেয়। এই বয়সে মানুষ ভালো থাকার জন্য আর কাউকে দায়ী করে না। সে জানে নিজের ভালো থাকা নিজের হাতে, আর কারো সঙ্গ ছাড়াই সে ভালো থাকতে পারে। যদি কেউ পাশে থাকে ভালো, না থাকলেও ক্ষতি নেই। পরিশেষে এটাই বলতে চাই যে এই বয়সে এসে মানুষ নিজেকে ভালোবাসতে শেখে, আর এই ভালোবাসাটাই সবচেয়ে প্রয়োজনীয়। কারণ পৃথিবীতে সবচেয়ে দীর্ঘস্থায়ী সম্পর্ক হলো নিজের সঙ্গে নিজের। সেই সম্পর্ক যতটা ভালো হবে, জীবন ততটাই সুন্দর হবে। তাই বলা যায়, একটা বয়সের পর মানুষ নিজেকে চেনার মাধ্যমে এমন এক মানসিক অবস্থায় পৌঁছায় যেখানে সবচেয়ে প্রয়োজনীয় মানুষ হয়ে ওঠে সে নিজেই। তখন আর খুব একটা বেশি কাউকে দরকার হয় না, শুধু নিজেকে বোঝা, নিজের সাথে বোঝাপড়া করে চলাটাই হয়ে ওঠে জীবনের আসল সার্থকতা। ভালো থাকবেন সবাই, নিজেকেই চেনেন, নিজেকেই নিজের সঙ্গী বানিয়ে ফেলেন। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন ফিয়া দ্য টকারে।